হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজ গার্ডেনে বের হলাম, হয়ে আসলে আমার মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল। আমার দুইটা লাউ গাছের গুঁড়া এভাবে পচে যাচ্ছে। তো পরে আমি অনলাইনে সার্চ করে দেখলাম যে ফাঙ্গাসে ধরলে গাছ নাকি এমনই গুঁড়াটা পচে যায়। তো পরে আমি অনলাইন থেকে একটা স্প্রে অর্ডার করেছিলাম। তো স্প্রেটা আসতে আসতে আসলে 2-3 দিন সময় লাগবে। তো পরে দেখলাম এক বোন বলছিলেন যে ফাঙ্গাসে ধরলে নাকি হলুদের গুঁড়া যদি এভাবে গাছের গুঁড়াতে দেওয়া হয় তাহলে ফাঙ্গাসটা চলে যায়। তো ভাবলাম একটু দিয়ে দেখি আসলে কি অবস্থা। তো স্প্রে আসলে আসলে স্প্রেটা স্প্রে করব। আর এখন আমি হলুদের গুঁড়াটা দিতেছি, একটু যদি হেল্প হয় আসলে সেজন্য দিতেছি। তো দেখি আসলে কি হয়। আর মাশাআল্লাহ গাছগুলা অনেক হেলদি ছিল, অনেক বড় হয়ে গিয়েছিল। আর এখন যদি মরে যায় আসলে খুবই খারাপ লাগছিল দেখে। একটা বেগুনের চারা রোপণ করেছি, মাশাআল্লাহ বেগুনের চারাটাও বড় হইতেছে। আর দুইটা বোম্বাই মরিচের চারা রোপণ করছি, এগুলা বড় হচ্ছে না, জানি না এবছর কেন বড় হইতেছে না। আর এই তো শিম লাগিয়েছি, শিমগুলাও বড় হইতেছে মাশাআল্লাহ। আর এই তো দুইটা লাউ গাছের চারা রোপণ করেছি, এগুলা মাশাআল্লাহ বড় হইতেছে, এগুলা হেলদিও ছিল। আর এগুলা ছিল ফুলকপির গাছ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে ফুলকপির চারাগুলা হয়েছে। আমার কাছে মনে হচ্ছে যে ফুলকপিগুলা হবে। তো এই বছর প্রথম ফুলকপি লাগিয়েছি, দেখি আসলে কি হয় ফুলকপিগুলা। আর এগুলা ছিল মূলা, মূলার গাছও মাশাআল্লাহ বড় হয়েছে। আর একবার আসলে মূলা তুলে খেয়েছি, আর আবারও আমি লাগিয়েছি মূলা। আর এগুলা ছিল মিষ্টি কুমড়ার গাছ, মিষ্টি কুমড়ার গাছও বড় হচ্ছে মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। এগুলা শসা গাছ, তো শসা গাছগুলাও বড় হইতেছে। আর আসলে এবছর একটু বাতাস বেশি, আর বাতাসের জন্য গাছগুলা পড়ে যাইতেছে। আর এগুলা ছিল লাল শাক, আর লাল শাকগুলা আসলে আমি এবছর ফালাই না, লাল শাকগুলা নিজে নিজে উঠেছে আগের বছরের বিচি থেকে। আর এটা ছিল চাইনিজ পটল, এই চাইনিজ পটলটাও মাশাআল্লাহ অনেক বড় হয়েছিল। আর ছোট ছোট চাইনিজ পটলও আসতেছিল গাছের মাঝে। আর এগুলা ছিল শিম গাছ, এই শিম গাছগুলা বড় হচ্ছে না। তো এগুলা আসলে মনে হচ্ছে যে বড় হবে যখন রোদ উঠবে তখন। আর দেখি আসলে কি হয় এবছরের গার্ডেনিং। আর এই তো টমেটোর গাছ, আর স্ট্রবেরি গাছ, আর এই স্ট্রবেরিগুলা অনেক মজা খেতে। তো আসলে আমার লাউ গাছের জন্য বেশি আসলে আমার মনটা খারাপ হয়েছে। তো যদি আপনারা কিছু জানেন তাহলে আমাকে জানাবেন লাউ গাছের গোড়াটা কেন পচে যায় আর কি দিলে আসলে উপকার হবে। তো কেউ যদি আসলে জানেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট করে।
অনলাইন থেকে এই স্প্রেটা এনেছি, দেখি এটা স্প্রে করে কি হয়। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।